Red Green Online present.
মাটির নিচ থেকে পলিথিন তুলতে যেই যন্ত্রের প্রয়োজন সেই যন্ত্রই বাংলাদেশে নাই। তাহলে কি আমি বসে থাকবো? খালগুলো আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে, এটার আমাদের কোনো বিকল্প নেই। আমি নিজেই বাদী হয়ে পঞ্চাশটি খাল পুনরুদ্ধারের জন্য মামলা লড়েছি। এখন আমরা উনিশটি খালে হাত দিয়েছি। আমাদেরকে কতগুলো কাজ করতে হবে? একটা কাজ হচ্ছে খালের সীমানা চিহ্নিত করে দখলদার উচ্ছেদ করতে হবে। আরেকটা হচ্ছে খালের প্রবাহমানতাটা বাড়াতে হবে। আর তিন নম্বর হচ্ছে খালের পাড়টাতে এমন একটা ব্যবস্থাপনা করতে হবে যাতে এটা আবার দখল না হয়ে যায়। দেখেন এই কাজগুলো, আপনি হাতির ঝিলের কথাই বলেন, কাজটা শুরু হলো কবে, শেষ হলো কবে, কতটা সময় লেগেছে, এই সময়টুকুন দিতে হবে যে যেই করুক না কেন। আমরা কাজটা শুরু করলাম, আমরা কিন্তু কোনো প্রকল্প নিইনি। আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে যার যেখানে টাকা আছে, যার যেখানে যন্ত্রপাতি আছে, এগুলো নিয়ে প্রথম কাজটা করছি যে এক্সিস্টিং প্রবাহটা ধরে আমরা প্রবাহ মান্যতাটা বাড়াবার জন্য কাজটা শুরু করেছি। আপনি যদি প্রথম দিন থেকে থাকবেন তাহলে থেকে থাকেন তাহলে আপনি দেখেছেন যে যখন এক্সকাভেটর দিয়ে ময়লাটা তোলা হলো কি এসেছিল ওর সাথে। এখন এইটা আসলে একটা ডন্টিং টাস্ক, কিন্তু আমরা তো কাজ শুরু করে দিয়েছি। এই কাজটা শুরু করলে শেষ করা অবশ্যই সম্ভব, আমাদের সময়ে শেষ না হলেও শেষ হবে। আমরা বর্তমান প্রবাহ ধরে এটার গভীরতাটা বাড়াচ্ছি যাতে করে বৃষ্টির পানি ধরে রাখার এর ক্ষমতাটা বাড়ে। দ্বিতীয় হচ্ছে, দেখেন তিন চার দিন আগে আমরা যত এনজিও আছে যারা রোহিঙ্গা ক্যাম্পে কাজ করে, ফরিদপুরে কাজ করে, যারা একটা এস্টাবলিশ সিওয়েজ সিস্টেম না থাকলেও আপাত সমস্যার সমাধান দিচ্ছে কস্ট এফেক্টিভ ওয়েতে, তাদের সাথে বসেছিলাম। এখন এই বিভিন্ন বড় বড় হাই হাই রাইজ কোম্পানিগুলো, এটা হাই রাইজের বিল্ডিংগুলো, ওরা ওদের সিওয়েজের কানেকশনটা খালের মধ্যে দিয়ে রাখে। এখন আমরা মানে ডিজিটালি সার্ভে করে ফেলেছি যে কোন কোন খালের দূষণ পয়েন্ট কোথায়। এখন দেখা যাচ্ছে এই কাজটা আমাদের রাজউকের সাথে বসে করতে হবে যে প্রত্যেকটা হাই রাইজ তার বাসার ভিতরে একটা সিস্টেম আছে, ওই ডিভাইসটা যদি বসিয়ে দেয় তাহলে তার বর্জ্যটা আর দূষিত অবস্থায় খালটাতে আসবে না। সেটা করতে আট থেকে দশ লক্ষ টাকা লাগবে এবং আমি মনে করি ছয় থেকে আটতলা বাসায় যারা থাকেন তারা এটা এফোর্ড করতে পারেন। কিন্তু কোনো কোনো বাসাতে আবার হয়তো জায়গার অভাব, সেখানেও যাতে ওটা চার ভাগ করে বসানো যায় সেটারও চিন্তা করেছি। রোহিঙ্গা ক্যাম্পে কেমন করে করছে সেটারও আমরা হিসাব নিয়েছি। এই কাজগুলো আমরা শুরু করে দিয়ে যেতে চাই। আমি ধরেন খালের পাড় এখন সুন্দর করে বাঁধালাম, ওখানে সুন্দর করে বেঞ্চ দিলাম, গাছ লাগালাম। আপনি তো হাতির ঝিলে যাওয়ার সময় নাকে হাত দেন, গন্ধ লাগে, ওই সমস্যাটা সমাধান হবে না। কাজেই এটা হচ্ছে সেকেন্ড সমস্যা। আর দখল উচ্ছেদের কথা যদি বলেন, দখল উচ্ছেদের কাজটা আসলে গোটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে মিলিয়ে আমাকে করতে হবে। যখন আমি প্রস্তুত থাকবো যে না এখন এই বাধাগুলো আসলেও এটা রেজিস্ট করা যাবে, তখন কাজটা শুরু করব। কিন্তু আমি যদি আগে দখলটা উচ্ছেদ করে করার কাজটা শুরু করতাম, এত এত আইনি প্রক্রিয়া এত কিছুর মধ্যে হয়তো আমাদেরকে পড়তে হতো যে আমরা আর খননের কাজটাই করতে পারতাম না। সেজন্য আমরা খনন দিয়ে শুরু করেছি, দ্বিতীয় ধাপে আমরা দূষণ করছি এবং দ্বিতীয় ধাপে একই সাথে হয়তো বা আমরা দখল উচ্ছেদের কাজও শুরু করব। এখানে অনেক সময় আইনি বাধা থাকে, আমরা চেষ্টা করব সেই আইনি বাধাগুলোতে আমাদের সময় যতটুকু পারি উত্তরণ করতে। শোনেন, পুনরুদ্ধার করা কেন সম্ভব হবে না? আপনি যদি সিঙ্গাপুর পারে, হংকং পারে, ব্যাংকক পারে, এমনকি নেপাল পারে, ইন্দোনেশিয়া পারে, আমরা কেন পারবো না? একটা যেটা মুশকিল হয়ে যায় যে যেহেতু রিজওয়ানা আপা আছে, আজকেই সবকটা নদী পরিষ্কার হয়ে যাবে, এটা তো আসলে হবার না। এই আগামীকালই তো ষোলো তারিখ, ষোলো তারিখে আমরা এডিবির সাথে বসছি। এডিবি কিন্তু নেপালে, ইন্দোনেশিয়াতে এবং চায়নাতে নদীগুলোকে পরিষ্কার করে করার কাজে সাহায্য করেছে এবং তাদের নদীগুলো পরিষ্কার হয়েছে। কখনো কোথাও ছয় বছর লেগেছে, কোথাও সাত বছর লেগেছে, কোথাও দশ বছর লেগেছে। আপনি বলছেন খালগুলো সিওয়েজ হয়েছে, বুড়িগঙ্গা কি? বুড়িগঙ্গা কি ড্রেনের থেকে ভালো কিছু আছে বলেন? খালি দৈর্ঘ্যে এবং প্রস্থে এর থেকে বেশি লম্বা। আপনার বুড়িগঙ্গায় কি নাই? ক্রোমিয়াম আছে। আপনার বুড়িগঙ্গায় কি নাই? শিল্প বর্জ্য আছে। পলিথিনের আস্তর হচ্ছে দুই থেকে পাঁচ ফিট। আপনার বুড়িগঙ্গাতে পয়ঃবর্জ্য আছে, আপনার বুড়িগঙ্গাতে গৃহস্থালী বর্জ্য আছে। ওই যে মাটির নিচ থেকে আমাকে পলিথিনগুলো তুলতে হবে, ড্রেজিং তো করা যাচ্ছে না কারণ ড্রেজার গিয়ে আটকে যাচ্ছে। মাটির নিচ থেকে পলিথিন তুলতে যেই যন্ত্রের প্রয়োজন সেই যন্ত্রই বাংলাদেশে নাই। তাহলে কি আমি বসে থাকবো? ক্রোমিয়াম রিকভারি করা তো আসলে সহজ কথা না, তাহলে কি আমি বসে থাকবো? আমি জার্মানদের সাথে কথা বলছি যে ওরা কি করতে পারে। সো আমরা একটা কর্মপরিকল্পনা চূড়ান্ত করে কাজটা শুরু করে দিয়ে যাই। যদি চীন পারে, ইন্দোনেশিয়া পারে, নেপাল পারে, আমরাও পারবো। এবং আমাদেরকে বলতে থাকতে হবে, আমি আমার সময় যেটুকুন কাজ করছি করে দিয়ে যাব, পরের যারা লিডারশিপে আসবে তারাও যেন কাজটা নিয়ে এগিয়ে যায়, এই জন্য সবসময় আমাদেরকে এই কথাগুলো বলতে থাকতে হবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.